সাধারণ ইনস্ট্যান্ট নুডলস দিয়ে হুবহু রেস্টুরেন্টের স্বাদের চাউমিন তৈরি করে আমার ভাতিজা রাফি। ওর হাতের যে কোনো রান্নাই অনেক বেশি মজা, আর এই চাউমিনটা খেতে এত মজা হয়। ওকে এই কাটাকুটি করতে দেখেই আমি চলে এসেছি ওর রান্নাটা ভিডিও করার জন্য, কারণ ও যা বানায় আলহামদুলিল্লাহ সব কিছু অনেক বেশি মজা হয়। এজন্য আমার বাসায় আসলে ও রান্না করতে চাইলে আমিও আগ্রহ প্রকাশ করি, কারণ এত মজা একটু তো খেতে পারবো। আর আমার মেয়েও ওর হাতের রান্না অনেক বেশি পছন্দ করে। আশা করছি রাফির রান্না করা চাউমিন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওর পথ চলাটা যখন শুরু হয়েছে, মানে কুকিং ভিডিও, আমি কিন্তু আমার এই রাফি ভাতিজার আগ্রহতেই প্রথম করেছিলাম। আমার প্রথম ভিডিওটা কিন্তু রাফি শ্যুট করে দিয়েছিল, ওই এডিটিং করে দিয়েছিল। করোনাকালীন সময় আমার বাসায় বেড়াতে এসে যখন আটকা পড়ে যায়, তখন তো মজার মজার রান্না করতাম বাসায় বিভিন্ন ধরনের। তখন আমার রান্না খেয়ে বলতো যে পাপাই তুমি একটা কুকিং চ্যানেল খোলো না, এত মজা হয় তোমার রান্না। তারপর আমার একটা চ্যানেল ছিল আগেরই খোলা, তবে আমি তখন কুকিং ভিডিও দিতাম না। দুই হাজার পনেরো সালে একটা চ্যানেল আমি খুলেছিলাম হচ্ছে শখ করে ভিডিও করার জন্য। ইচ্ছা ছিল যে ট্রাভেল ভিডিও করব, এর পাশাপাশি কিছু টুকটাক টিপসও শেয়ার করতাম মাঝে মাঝে। তো ভিডিওগুলো আমি কোথাও লিঙ্ক শেয়ার করতাম না, আমি নিজে ইউটিউবে দিয়ে রাখতাম, তাতে করে সাত আটশো ভিউর মতো হয়ে যেত। তো ওগুলো অনেকদিন কন্টিনিউ করতে পারি নাই হচ্ছে আমার বাচ্চা হয়ে যাওয়ার কারণে। আবার যখন দুই হাজার উনিশ সালে রাফি আমাকে ভিডিও করে দেয়, তখন আমি দেওয়া শুরু করি। কিন্তু আমি ওই ভিডিওগুলো শুধু ইউটিউবের মধ্যেই দিতাম, ফেসবুকে আর দিতাম না। ইজি রেসিপির বিডি রুমানা হাবিব আপু আমাকে সবসময় ফোর্স করতো, একই ভিডিও আমি শুধু ইউটিউবে কেন দিচ্ছি, ফেসবুকে কেন দেই নাই, আমি ফেসবুকে ভিডিও দিলে ভালো সাড়া পাবো, ফেসবুকের ইনকাম ভালো, আপু আমাকে সবসময় সাজেশন দিত। তারপরে আমি ফেসবুকে ভিডিও দিতে থাকি। ফেসবুকে আমার খুব বেশি ভিডিও দেওয়া লাগে নাই, ফেসবুকের চাহিদা বুঝে ভিডিও দিতে পারলে কিন্তু অল্প সময়ের মধ্যে ভিডিও রান করে যায়, মানে ভিডিওগুলো সবাই পছন্দ করে, বেশি বেশি দেখে। আর এদিকে আমাদের রান্নাটা কিন্তু আপনারা বুঝতে পারছেন, আশা করি বলা লাগবে না। তো রান্নাটা আমি আর বলছি না, আমি আমার জার্নিটা শেয়ার করছি, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে, শুনে রাখেন। ফেসবুক, ইউটিউব বা আপনি যে কোনো কাজ করলেই কাজটা সম্পূর্ণ নিজে করার চেষ্টা করবেন, কারো উপর ডিপেন্ডেবল হয়ে কাজ শুরু করবেন না, তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। যতবার আপনি সামনে আগাতে চাইবেন কোনো কিছু করার জন্য, ততবারই আপনার সাহায্যকারীকে আপনার প্রয়োজন হবে। তো সেটা তো সবসময় সম্ভব না, আপনার মতো করে আপনাকে কিন্তু কেউ সাপোর্ট দিবে না, সেজন্য নিজেই নিজের ভিত্তি হতে হবে। আমি কিন্তু আমার দ্বিতীয় ভিডিওটা থেকেই নিজে এডিটিং করা এবং ভিডিও করা শুরু করেছি। আর ইউটিউবের ভিডিও লিঙ্কগুলো তখন আমি আমার গ্রুপগুলোতে দিতাম ফেসবুকে। ফেসবুক গ্রুপগুলোতে অনেক রিভিউ পাই, সবাই আমার ভিডিওগুলো পছন্দ করে, আমার রেসিপি ট্রাই করে স্যাটিসফাইড হয়। ওই জিনিসটা আমার শক্তি হয়ে দাঁড়ায়, আমার ভিতরে কনফিডেন্স চলে আসে, আমি একের পর এক ভিডিও বানাতে থাকি। আর ফেসবুকে দেওয়ার পর আমার খুব বেশি দিন দেওয়া লাগে না, খুব তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ সবাই ভিডিও পছন্দ করেছেন আপনারা। আমি এই জন্য আল্লাহর দরবারে অনেক বেশি শুকরিয়া আদায় করি। ফেসবুকে ভিডিও দিয়ে সফলতা পেতে হলে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং পরিশ্রম করতে হবে। ধৈর্য এবং পরিশ্রমের ফলের পরে আপনি যখন একটা ফলোয়ার গেইন করবেন, তখন খেয়াল করবেন যে আপনার ফলোয়ার আপনার কাছে কী ধরনের ভিডিও আশা করে। শুধুমাত্র রান্নার ভিডিওই যে মানুষ দেখে তা কিন্তু না, আপনার অনেক ধরনের ট্যালেন্ট আছে, আপনি দিয়ে দেখবেন যে কোন ধরনের ভিডিও মানুষ আপনার বেশি ভিউ করে আর কোন ভিডিওগুলো করা আপনার পক্ষে সম্ভব হয়, সেটা বুঝে আপনি কন্টেন্টটা বেছে নেবেন। কন্টেন্ট বেছে নিয়ে তারপর আপনি কাজ করতে থাকবেন।
ইনশাল্লাহ আপনার ভিডিও একসময় ভাইরাল হবে, সবাই দেখবে, আর আপনিও আমার চাইতে অনেক বেশি সামনে এগিয়ে যেতে পারবেন। ভিডিও কোয়ালিটির পাশাপাশি সাউন্ড কোয়ালিটির দিকে একটু খেয়াল রাখতে হবে, কারণ ভালো সাউন্ড মানুষ বেশি পছন্দ করে। আর আপনি কন্টেন্ট যেটা বেছে নেন না কেন, আপনার টপিক কিন্তু হতে হবে একদম চমলক্ষ। টপিক আপনার ভালো না হলে ভিডিও কেউ দেখবে না, পেজে যত ফলোয়ারই থাকুক না কেন। অবশ্যই ভালো টপিক হলে ফেসবুকে মানুষ দেখে, শেয়ার করে, লাইক কমেন্ট। আর এইদিকে রাফির চাউমিন রান্না করা কিন্তু শেষ।
করে।
রান্নার একদম শেষ পর্যায়ে দেখেন একটু আদা বাটা দিয়ে দিল। আর এটা যে আদার গন্ধ তা বোঝা যাচ্ছিল না, খুব সুন্দর একটা মশলার স্মেল আসছিল, খেতে অনেক মজা হয়েছে। ভিডিওটা কিন্তু একটা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কারো যদি কোনো টিপস লাগে, ইনশাল্লাহ হেল্প করবো। আজকে চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।